নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে জুলাই মাসের মাঝামাঝি এই খাবার মাসে একবার দিয়ে দিতে হবে টগর গাছে এবং তার পাশাপাশি কিছু পাতায় ছোট্ট কয়েকটা জিনিস ফলিয়া স্প্রে করতে হবে, তাহলেই আপনাদের গাছ থাকবে চকচকে সবুজ, ঠিক এই রকম পাতাগুলো। আর ফুল ফোটা টগর গাছে কোনোদিনও বন্ধ হবে না। মাটিতে যারা বা জমিতে, সবার কথা মানে অনুযায়ী যে জমিতে, জমিতে বললে বোঝা যায় জমিতে যারা বাগান করেন তাদের কাছে টগর গাছে ফুল ফোটানো খুবই সহজ, কারণ গাছ বসিয়ে দিলেন, সামান্য কিছু মাটিতে খাবার দেওয়া হলো কি হলো না, তাও কিন্তু গাছ ফুল দেয়। কারণ হার্ডি গাছ, যেখানে মাটির তলায় খাবার আছে সেখান থেকে ততদূর শিকড় চালিয়ে খাদ্য সংগ্রহ করতে পারে এবং খাবারে থাকায় ফুলও যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। কিন্তু টবেতে করতে গেলে কিছু প্রয়োজন পড়ে যে আমাদের খাবারটা কিন্তু যোগানটা দিয়ে দিতে হয়। টগর ফুল গাছ খাবার ভালোবাসে, দ্রুত খাবার খায় এবং দ্রুত বৃদ্ধি হয়। তো সেই জন্য আজকের যে খাবারটা দেওয়া দেখাবো, দুটো টব, মানে দুটো টবের খাবার আমি দেখাবো। তো একটা টবের খাবারের পরিমাণ আমি বলবো, তাহলে হিসেব করে নেবেন আপনারা যে একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য কতটা পরিমাণে আপনাদেরকে খাদ্য প্রদান করতে হবে। তো সেই মতো বুঝে আপনাদেরকে কাজটা সেরে ফেলতে হবে, মানে টবের মাটিতে খাবার দেওয়ার। বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, কিন্তু খাবারের তো প্রয়োজন আছে। বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স থাকে, যার ফলে দেখবেন প্রত্যেকটা গাছের বৃদ্ধি দ্রুততার সাথে হয় এবং তার পাশাপাশি থাকে সামান্য কিছু পরিমাণে অনুখাদ্য, যেগুলো বৃষ্টির জল থেকে গাছ পেয়ে থাকে, একেবারে প্রাকৃতিক উপায়ে তৈরি, তাই গাছের বৃদ্ধিও ভালো হয় এবং ফুলও আসতে থাকে এই গাছটা। এবং এটা মিনিয়েচার ভ্যারাইটির, তো এটাও 12 ইঞ্চি টবে লাগানো, 10 ইঞ্চি টবে লাগানো আছে। আর যেটা দেখলেন প্রথমে বড় যে টগর গাছ, সেটা 12 ইঞ্চি টবে আছে। তো এই টগর গাছে খাবার আমাকে প্রদান করতে হবে। তো দুটো টব, ওই জন্য দুটো টবের খাবার ভাগ করে নেব। তো একটা টবের হিসাব আমি বলবো যে কী কী খাবার দিতে হবে। আর দেখুন টব মানে এই গাছটা পুরো একেবারে ফুটবলের মতন হয়েছে, মানে শেপটা দেওয়া শুরু করেছিলাম এবং দেওয়ার পরে দেখুন ঠিক এই রকম গোল হয়ে গেছে। তো টবের গাছ সবসময় খর্বাকৃতি এবং ঝোপালো এরকম থাকলেই দেখতে কিন্তু ভালো লাগে, মানানসই লাগে এবং তাতে যখন ফুল ফুটে থাকে সেটা কিন্তু এক কথায় অসাধারণ লাগে। তো বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে বিক্ষিপ্ত, এবং যেদিন বৃষ্টি কম থাকবে, বৃষ্টি বিরতির দিন থাকবে, সেই দিন সকাল সকাল আপনারা খাবারটা দিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা আপনাদের টগর ফুল গাছ বা খাবার দেওয়ার কারণে কোনো সমস্যা হবে না। তো তারপরে বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই, যাদের শেড আছে শেডে রেখে দেবেন, কোনো সমস্যা হবে না। আমার শেড নেই, খাবার দেওয়ার পর বৃষ্টিতেই ভেজে, তো কোনো অসুবিধাও তাতে হয় না বা কোনো সমস্যা হয় না। খালি খেয়াল রাখবেন যে টবের মিডিয়ায় যেন কোনো পচা পাতা বা কোনো ধরনের আগাছা, বিশেষত ঘাস যেন না জন্মায়।
তো মাটিটা দেখুন ড্যাম্পই আছে। তো টবের মিডিয়া এই সময় যারা নতুন টগর গাছ এনে বসাবেন বা বসাতে চাইছেন তাদের জন্য ঝটপট মিডিয়াটা বলে দিই একবার। মিডিয়া হবে আপনাদের যে টবের বাগানে যে মাটি আছে বা কাছে যে মাটি আছে সেই মাটি আপনারা নিয়ে নেবেন একটা টবের অর্ধেক, মানে 50 ভাগ মাটি নিয়ে নেবেন, 40 ভাগ নিয়ে নেবেন কম্পোস্ট, সেটা এক বছরের পুরনো গোবর সার হলে ভালো হয়, না হলে ভার্মি কম্পোস্ট। তো সেটা 40 ভাগ নিয়ে নেবেন। একটা টবের দেখলেন 90% ভরে গেল, 90 ভাগ একটা টবের ভরে গেল, ফাঁকা 10 ভাগ যেটা পড়ে থাকবে সেই মাপে নিয়ে নেবেন বালি, বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা লাল মোটা দানার বালি, সেটা নিয়ে নেবেন। বার তিন চারেক ধুয়ে নেবেন, নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে, বাকি বালিটা আপনারা এই মাটি এবং ভার্মির সাথে মিশিয়ে নেবেন। আর এমনভাবেই এই ভাগটা করবেন যাতে টবের যে কিনারা তার থেকে অন্তত 2 ইঞ্চি নিচেতে আপনার মিডিয়াটা থাকে। তো তাহলে হবে কি, পরবর্তীকালে খাবার বা তারও পরবর্তীকালে জল দিতে কোনো সমস্যা হবে না, মানে টবের মাটি কিনারা থেকে উপচে পড়বে না বা জল উপচে পড়বে না। তো এর ফলে গাছও ভালোভাবে খাদ্য গ্রহণ করতে পারবে এবং ঠিক দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে কুঁড়ি রয়েছে এবং ফুলও ফুটছে প্রচুরভাবে, শুরু হয়ে গেছে ফুল ফোটা এটাই। তো এইভাবে কেয়ারটা আপনাদের করতে হবে, যেভাবে ধীরে ধীরে ডিটেলসে আমি খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা দেখাবো এবং খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা বলবো। তো এই সময় দাঁড়িয়ে মানে টবের মিডিয়ায় যে খাবারটা দেওয়া হবে সেটা এখানে দুটো টবের পরিমাণ রয়েছে, আমরা একটা টবের পরিমাণের হিসাবটা বলে দিচ্ছি আমি, আপনারা সেইভাবে ব্যবহার করবেন। তো এটা যেটা দেখছেন এটা চালের গুঁড়ো, এটা আমি দিই মানে কিছু কিছু গাছে, সেগুলো দেখাইও আপনাদের। এটা চালের গুঁড়ো, তো এই রকম চালের গুঁড়ো চাইলে নিতে পারেন, না চাইলে কোনো প্রয়োজন নেই। আমি এটা নিই একটা টেবিল চামচ, এক টেবিল চামচ নিয়ে নেবেন একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য, এক টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নেবেন। আর তার সাথে নিতে হবে এটা নিমখোল, নিমখোলও এক টেবিল চামচ নিয়ে নেবেন। এই অন্য কোনো খোল দেওয়া যায় না বর্ষাকালে, কিন্তু নিমখোলটা কিন্তু খুব কার্যকরী বর্ষাকালে, তো সেই জন্য এক টেবিল চামচ নিমখোল নিয়ে নেবেন। এইটা যেটা দেখছেন এটা হচ্ছে সিউইড গ্র্যানুয়েলস, মানে সিউইডের দানা। আমার কাছে জিয়ার দানাটা বা বায়োজাইম যেটা ওটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে এইটা নিয়েছি। তো এটা নিয়ে নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে 10 বা 12 ইঞ্চি টবের জন্য, এক টেবিল চামচ পরিমাণে পটাশ, এটা কালো রঙের যেটা দেখছেন অর্গ্যানিক পটাশ এটা, তো এই অর্গ্যানিক পটাশ এক টেবিল চামচ নিয়ে নেবেন। লেদার মিল বা চামড়া কুচি সার এটা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। এবং এই সব কটা জিনিসের সাথে যেটা নিতে হবে সেটা হচ্ছে 1 চা চামচ পরিমাণে টাইকোডার্মা ভিরিডি। আবার বলছি টাইকোডার্মা ভিরিডি, এটা কিন্তু এক প্রকারের ছত্রাক, জীবন্ত ছত্রাক, উপকারী ছত্রাক, যেটা কিনা টবের মিডিয়ায় এই সময় জৈব খাবারের সাথে মিশিয়ে দিলে দ্রুততার সাথে মাটির মধ্যে বংশবিস্তার করবে এবং মাটির তলায় যে সমস্ত ক্ষতিকারক অপকারী যে সমস্ত ছত্রাক আছে তাদেরকে ধ্বংস করবে, করে নিজেরা বংশবিস্তার করে থাকবে। তো এই খাবারটা প্রদান করার 15 দিন আগে এবং 15 দিন পরে টবের মিডিয়ায় কোনো ধরনের রাসায়নিক খাবার দেবেন না, তাহলে কিনা এরা মারা পড়বে বা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই জৈব ছত্রাক যেটা উপকারী ছত্রাক তারা। তো সেই জন্য এই জৈব খাবার দিন, জৈবভাবে আমি তরল সার দেখাই, সেই তরল সার দিন, কোনো ধরনের রাসায়নিক সার এই সময় দেওয়ার প্রয়োজন নেই বা টবের মাটিতে না দেওয়াও ভালো। তো যেটাই হোক, এই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায় এবং গাছ যাতে করে খুব ভালোভাবে নিজের খাদ্যটাকে চারিধার থেকে গাছের ফিডার রুটগুলো সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছে দিতে পারে। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে কিভাবে কেয়ারটা করতে বললাম। তো এইভাবে কেয়ারটা করে ফেলুন ঝটপট, আর আমার মনে হয় যে কোনো সমস্যা আপনাদের কিন্তু হবার নয়। অর্থাৎ যে কোনো খাবার টবের মিডিয়ায় এই সময় দিন, প্রথম দিনটা যদি বৃষ্টিতে না ভেজান ভালো হয়, তারপরের দিন থেকে ভিজলে কোনো সমস্যা হবে না। তো খাবার দেওয়ার পর মাটিটাকে হালকা করে মিশিয়ে নেবেন টবের সাথে, মিডিয়ার সাথে খাদ্যগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায় সেটা খেয়াল রাখবেন। আর এরপরে আমি বলে দেব যে যে সমস্ত লিকুইড ফার্টিলাইজার বা যে লিকুইড তরল যেগুলো জৈব একেবারে, মানে পেঁয়াজের খোসা, যেমন উদাহরণ দিচ্ছি পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল, এইগুলো দেওয়া যাবে, কিন্তু তার সাথে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, রান্নাঘরে যে হলুদ গুঁড়ো সেটা মিশিয়ে নেবেন, নিয়ে দেবেন, কোনো সমস্যা থাকবে না। তো এই খাবার দেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে দেবো, তার কারণ যাতে খাদ্যগুলো খুব সুন্দরভাবে মাটির সাথে মিশতে থাকে। এবং যদি এইভাবে জৈব পদ্ধতিতে আমরা বাগান করি, বাগানের গাছের মানে গ্রোথ, গাছের কোয়ালিটি অনেক অনেক ভালো হয়, এটা অনস্বীকার্য। হ্যাঁ, তবে বেশি পরিমাণে ফুল পেতে গেলে অবশ্যই কিছু রাসায়নিক সার ব্যবহার করা যায়, তো কোনো সমস্যা সেক্ষেত্রে হয় না। তো আমি যেভাবে কেয়ারগুলো দেখাচ্ছি যে সময়ে সময়ে সেইভাবে কেয়ার করুন, গাছের পাতা চকচকে সবুজ থাকবে, কোনো হলুদ পাতা থাকবে না, উল্টে আরও আপনার গাছ বৃদ্ধি ভালো পাবে এবং কুঁড়িও প্রচুর পরিমাণে আপনার গাছে আসবে। তো এই গাছটার উপরে মানে শিকড়গুলো অনেকটা উপরে উঠে আছে, যে কারণে কিন্তু কোনো খুঁচুনি দিয়ে বা কোনোভাবে খোঁচালাম না, জাস্ট এরকমভাবে খাবারগুলোকে দিয়ে মাটিটাকে হালকা আপনারা আঙুল দিয়েই চেপে চুপে দিতে পারেন, দিয়ে বা সামান্য জল দিয়ে দিন, কোনো সমস্যা হবে না। কারণ গাছের ফিডার রুটগুলো অনেকটাই মানে উঠে আছে উপরের দিকে, যাতে করে মানে এই সময় খোঁচাখুচি করলে অনেকটা মাটি চাকলা দিয়ে উঠবে, কারণ মাটি এখন ওয়েটই হয়ে আছে বা ভিজে হয়ে আছে, ড্যাম্পই হয়ে আছে। তো সেই কারণে এইভাবে খাবারটাকে দিয়ে সামান্য জল একটুখানি উপর দিয়ে দিয়ে দেবো, যাতে খাদ্যগুলো মাটির সাথে মিশতে সুবিধা হয়। আর তারপর তো প্রকৃতি দেবতা রয়েছে, প্রতিদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এইভাবে হোক, কোনো সমস্যা নেই, আপনাদের গাছ ভালো থাকবে। আর তারপরে যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 3 থেকে 4 দিন পরে আপনারা যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে দেবেন, তাহলে আর ফুল নিয়ে ভাবতে হবে না, প্রচুর পরিমাণে ফুল আসবে। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, বা বিজ্ঞাপন আমি করছি না, এটা আমি আমার বাগানে ব্যবহার করি। আপনারা চাইলে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন, সাগরিকা দিতে পারেন, Allwin gold, Allwin gold super এরকম আছে, মোবোমিন আছে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম প্রচুর কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় বাজারে। যেটা খুশি আপনাদের কাছে যেটা সহজলভ্য দিয়ে দেবেন, ব্যাস আপনার টগর গাছের খাবার দেওয়ার কাজ সমাপ্ত। তো এভাবেই কেয়ার করুন, আশা করি গাছ ভরে ভরে ফুল পাবেন, গাছের পাতা চকচকে সবুজ থাকবে এবং ফুলে ফুলে ভরবে আপনার বাগান। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন। নমস্কার।